শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এক কাপ দুধ চা না হলে আমার দিনটা শুরু তো হয়ই না। তাছাড়া একটা বদ অভ্যাসও বলতে পারেন, দুধ চাটা না খেলে আমার প্রচুর পরিমাণে মাইগ্রেনের ব্যথা হয়। কোনো একজন মানুষের সাথে এই ব্যাপারে আমার কথা হয়েছিল, তিনি আমাকে বলেছিলেন এটা নাকি আমার মানসিক সমস্যা। আমি জানি না, একাদশী দিন তো চাটা খাই না, যার কারণে একাদশী দিন আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, খুব বেশি কষ্ট করতে হয়। আমি ভালো করে নোটিশ করে দেখেছি যে চাটা না খাওয়ার ফলেই আমার অমনটা হয়। যাই হোক, সকালবেলা এক কাপ দুধ চা যদি খাইও, সেটা কিন্তু একেবারে টোটালি চিনি ছাড়া। আমরা সবাই চিনি ছাড়াই চাটা খাই, চিনিটা বাদ দিতে পারছি অবশেষে। আমার বেলায় বিষয়টা একেবারেই এমন না যে প্রতিদিন আমি ধাপে ধাপে ভিডিও করা সম্ভব না, তবে আমি ইচ্ছে করেই করি না। কোনো কোনো দিন হয় এমনটা যে সময় সুযোগ সব কিছু হয়ে ওঠে না, তবে চেষ্টা করলে আমি প্রতিদিনের প্রত্যেকটা সময়ের ক্লিপই ভিডিও ধারণ করতে পারবো। ইচ্ছে করেই করি না, কারণ প্রতিদিনের ভিডিওটা যদি একই রকম হয়ে যায়, ধারাবাহিকতাটা যদি একই রকম রাখি, সেই ভিডিওটা দেখতে আপনাদের কাছে ভালো লাগবে না। এটা একান্তই আমার ধারণা, যার কারণে আমি চেষ্টা করি একটু ভিন্ন রকমভাবে ভিডিওটা উপস্থাপন করার জন্য। আবার এটাও চেষ্টা করি যাতে ভিডিওটা 8-9 মিনিটের ভিতরেই থাকে। গত ভিডিওতে বা তার আগের ভিডিওতে আমার একজন নতুন আপু কমেন্ট করছিল, ভিডিওটা নাকি আপু শুরুই করতে পারলো না, চোখের পলকে শেষ হয়ে গেল। অর্থাৎ উনি বোঝাতে চেয়েছে যে ওনার ভিডিওটা হয়তো একটু ভালো লাগছে, কিন্তু সেই ভিডিওটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কি বলবো আপু, এত ছোট ভিডিও করেও তো সবাই A to Z ভিডিওটা দেখে না, দেখলে লাইক দেয় না, লাইক দিলে কমেন্ট করে না। তো একটা ভিডিও রেডি করতে, আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, একটা ভিডিও রেডি করতে কি পরিমাণ কষ্ট হয় সেটা আমরা যারা ভিডিও রেডি করি তারা জানি। আর আমার মেয়ে ইদানিং নুডলস বানানোটা নিজে নিজে করতে আমি শিখিয়েছি, তবে আমি না ওর জীবনের প্রথম নুডলস বানানোর ক্লিপটা রেকর্ড করে রাখছিলাম, সেই ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে কিংবা আমি খুঁজে পাইতেছি না, যেটার কারণে আমার অনেক বেশি আফসোসও কাজ করতেছে। ওই যে প্রথম যে অভিজ্ঞতাটা সেটা একটু থাকলো, ও বড় হলে দেখলো আর আমিও দেখতে পারতাম। যাই হোক, নাই তো কি করব সেটা ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পোলাওর চালটা খুব সুন্দর করে ভেজে রাইস কুকারে দিয়ে দিলাম। রাইস কুকারে করলে একটু তাড়াতাড়ি হয়, তাছাড়া আমার ইদানিং একটু গ্যাস প্রবলেমও হয়। আর দুই চুলায় দুইটা ওইদিকে করা যায়, এদিকে সুন্দর মতন পোলাওটা হয়ে যাবে। কথা নুডলসটা খুব সুন্দর করেই বানাতে পারে, তবে ওই যে তেলের মধ্যে ডিম এবং পেঁয়াজ দেওয়ার সময় অনেকটা ভয় পায়, ছিটে আবার হাতে পড়ে কিনা। কোনো একটা ভিডিওতে তৃপ্তি দিদিভাই বলছিল আমার এই স্প্যাচুলাটা দিদিভাইয়ের অনেক বেশি পছন্দ। আমি আবার কমেন্টে উত্তরও দিছিলাম স্প্যাচুলাটা ভেঙে নষ্ট হয়ে গেছে, সেটা একটু দেখালাম। আর নষ্টটা দিয়েই আপাতত কাজ করছি। আমার ভালোগুলা যদি আপনারা দেখতে পারেন, মানতে পারেন, আমি দেখাতে পারি। আমার খারাপগুলোও আপনাদেরকে আমি দেখানোর সাহস এবং মানসিকতা রাখি। আর এদিকে মাংসটাও আমার কষানো হয়ে গেছে খুব সুন্দর মতন। মাংসটা আমি মরিচ আর ধনে গুঁড়া দিয়ে বাকি বা যে আদা রসুন বাটা তারপরে যা যা দিতে হয় সেগুলা দিয়ে মাংসটা আমি কষাই, তবে হলুদ গুঁড়াটা আমি পরে দেই। এই যে এখন হলুদ গুঁড়াটা দিয়ে আবারও আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়াটা একসাথে দিয়ে দিলে না মাংসটা একটু রাবার মতন বা একটু শক্ত শক্ত কেমন জানি হয়ে যায়, যেটা আমার কাছে মনে হয়। আর হলুদ দিয়ে না কষিয়ে পরবর্তীতে হলুদটা দিয়ে, অর্থাৎ মাংসটা আগে ভালো করে কষিয়ে তারপরে যতটুকু দরকার ততটুকু হলুদ দিলে মাংসটা খুব সফট হয়। রাইস কুকারে পোলাও দেখেন কি সুন্দর হয়, একদম ঝরঝরা। অনেকেই হয়তো রাইস কুকারে ভাত কিংবা পোলাও করতে পারেন না, যার কারণে একটু দেখালাম। এত বেশি সুস্বাদু হয়েছিল পোলাওটা। যেদিন মনে করি যে আজকের রান্নাটা অনেক বেশি স্পেশাল কিংবা একটু মন দিয়ে করলাম, সেই দিনের রান্নাগুলো কিন্তু অত বেশি ভালো হয় না। ওই দিন এত তাড়াহুড়া করে রান্না করছি, তারপরেও রান্নাগুলো এত বেশি ভালো হয়েছে। এইদিকে হচ্ছে আমি খুব অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি কম, মলা মাছ বেগুন দিয়ে একটু ভুনা ভুনা বা চচ্চড়ি মতন করব। আর সাদা ভাতও রান্না করছি। হয়তো অনেকেই আমরা এই প্রচলিত কথাটা শুনে বড় হয়েছি, বেড়ার নিয়ম ভাঙলেই নাকি পথের নিয়ম বেরিয়ে আসে। একটা বয়সও থাকে যখন কিছু ভ্রান্ত ধারণা মনের মধ্যে কেমন জানি গেঁথে থাকে, যেমনটা আমার ছিল। পোলাও রান্না করলে মাংস টাইপের যত আইটেম আছে সেগুলাই রান্না করতে হবে, অন্য কিছু হয়তো বা পোলাওর সাথে যায় না। তো বেড়ার নিয়ম ভাঙলে যেহেতু পথের নিয়ম বেরিয়ে আসে, কেন আমি ওই প্রচলিত ধ্যান ধারণা যদি সত্যিকার অর্থে থেকেও থাকে ওই ধ্যান ধারণার মধ্যেই কেন আমি আবদ্ধ থাকব? চাইলে তো এই ধ্যান ধারণা থেকে বের হয়ে আসা যায়। তো মাংস রান্না করলে পোলাও রান্না করতে হবে, অথবা পোলাও রান্না করলে মাংসই রান্না করতে হবে। একটা সময় এই ভ্রান্ত ধারণাটা আমার মধ্যে অনেক বেশি পাকাপোক্তভাবে ছিল। মাংসর সাথে কিন্তু আমি এখানে বেগুন দিয়ে একটু মলা মাছ চচ্চড়ি করলাম, আবার মলা মাছই একটু একদম মরমরা করে ফ্রাই করে নিয়েছি। সেই সাথে আমি একটু সাদা ভাতও করছি, কারণ ওই যে ছোট মাছগুলা রান্না করলাম, যদি পোলাও দিয়ে কারোর খেতে ভালো না লাগে, তবে আমার ঘরে ওই পোলাও দিয়েই কিন্তু সমস্ত আইটেমগুলা খাওয়া হবে। যেগুলা পোলাওর সাথে যায় না সেগুলোও তারা পোলাও দিয়েই খাবে। আর ওই দিনের পোলাওটা অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। সাধারণত আমি সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে রান্না করি। অনেক দিন পরে সরিষার তেল দিয়ে পোলাওটা রান্না করছি, একদম ঘর মৌ মৌ করছিল।
এটার অবস্থা ভালো না, ছুটতে যাইব।
আমার বাচ্চারা না ঘিটা একদমই পছন্দ করে না পোলাওতে, তারপরেও খুব সামান্য পরিমাণ ঘি আর পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে পোলাও রান্না করলাম বলেই হয়তো এত বেশি ভালো হয়েছে খেতে। আদা রসুন মোটামুটি শেষের দিকে, অল্প একটু একটু আছে। আদা রসুন একটু পেস্ট করে রাখলাম, সেই সাথে মাংসর একটু কিমাও করে রাখলাম। এগুলা আরও অনেক দিন আগেই প্রসেস করে রাখছিলাম মাংসগুলা। আর পেঁয়াজ রসুনটা আমি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি কাটাকুটি করে। দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। প্রায় প্রতিদিনের ভিডিওতে আমি বাটি চাপা দিয়ে ভাতটা সুন্দর করে গোছগাছ করে প্লেটটা দুপুরবেলার জন্য সাজাই। আজকে ভাতটা মূলত আপনাদের সাথে শেয়ার করব বলেই চামচ দিয়ে বাড়লাম ভাতটা ঝরঝরা সেটা দেখানোর জন্য। তেলও কিন্তু একদম নাই, যতটুকু তেল পর্যাপ্ত পরিমাণে দেওয়ার দরকার তার থেকেও অনেকটা কম আছে। তারপরও ভাতটা কি সুন্দর হয়েছে। এর থেকেও বেশি সুন্দর হয় ওভেনে ভাত রান্না করলে, অর্থাৎ পোলাও রান্না করলে। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে রেহানা রাখি ব্লগের রাখি আপু কমেন্ট করছিলেন, মাঝে মাঝে কি কথাকে একটু দেখানো যায় না? দেখানো যায় আপু, মাঝে মাঝে তো দেখাই, তবে কথা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এখন আর ক্যামেরার সামনে আসতে ছোটবেলার মতো অত বেশি কমফোর্ট ফিল করে না। তারপরেও যতটুকু সম্ভব রাখার চেষ্টা করি। আমরা যারা ক্যামেরার বাইরে থেকে অর্থাৎ ক্যামেরার পেছনে থেকে কাজ করি, তাদের পুরো পরিবারের কাছেই মনে হয় ক্যামেরা অন করাটা একটা দুশ্মনী পর্যায়ে চলে যায়। ক্যামেরাটা অন করলে মনে হয় যেন মহা একটা বিপদ তৈরি হয়ে গেল, এইরকম একটা অবস্থা। তারপরেও জোর জবরদস্তি করে যতটুকু রাখা যায় সেইটুকু রাখার চেষ্টা করি। গত ভিডিওতে আরও একটা কমেন্ট আসছিল, যদিও আপুর নাম আমার মনে নেই। আপু জানতে চাইছে নিদ্রা কি। নিদ্রা হচ্ছে পূজার একটা অংশ। জানি না ভিডিওর এই অবধি কে কে আমার সাথে আছেন। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।